হবে, মুরব্বীদেরকে অসম্মান করবে না। এমপি হয়ে ক্ষমতার দাপটিতে কারো বাড়ি ঘর দখল করবে না। এমপি হবে কিন্তু কোনো টেন্ডারবাজি করবে না, মা বোনদের ইজ্জত নষ্ট করবে না, বরং প্রত্যেকটা জায়গায় ইনসাফ কায়েম হবে। যার যার অধিকার সম্পদ ইজ্জত নিয়ে সবাই বাস করব। আর আল্লাহর রহমত অজর দ্বারায় আসবে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের বরকতের দরজা আর জমিনের বরকতের দরজা আমি আল্লাহ তোমাদের জন্য অবশ্যই খুলে দেব, যদি জমিনের উপরে তোমরা কোরআনের শাসন কায়েম করে দাও। শাসন কায়েমের জন্য যে দলটি এগিয়ে আছে আমরা সেই দলকে আরেকটু আগাইয়া দিই। কোরআনের রাজ কায়েম হবে, সোনালী সেই দিন আবার আমরা দেখতে পাবো। আমাদের রোজার যথার্থতা আসবে, আমাদের নবীজির আদর্শ সুন্দর করে আমরা চোখের সামনে দেখতে পাবো। দেশ সমৃদ্ধ হবে, ন্যায় এবং ইনসাফে ভরে উঠবে, সে কামনা রেখে আজকে বদরের যে চেতনার কথা বললাম, আসুন যারাই রোজাদার তারাই দিন কায়েমের সৈনিক, ঠিক না বলে? এখন আর বদর লাগবে না। যদি